অবশেষে দক্ষিণবঙ্গে বৃষ্টির সুখবর দিল আবহাওয়া দপ্তর। ফুঁসছে ঘূর্ণাবর্ত। এবার কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে টানা বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, উইকেন্ডে দক্ষিণবঙ্গের আট জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। এই সপ্তাহের শেষে বৃষ্টির তীব্রতা কমতে পারে উত্তরবঙ্গে। আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি স্থানীয়ভাবে হতে পারে, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা ক্রমশ বাড়বে দক্ষিণবঙ্গে। শনিবার এবং রবিবার উপকূলের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা মালদহ এবং দিনাজপুরে। পার্বত্য এলাকা সহ উপরের দিকের পাঁচ জেলায় ভারী বৃষ্টির সতর্কতা আগামী কয়েকদিনে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে বৃষ্টির তীব্রতা এবং পরিমাণ কমবে শনিবার থেকে। কলকাতায় আজ আংশিক মেঘলা আকাশ থাকবে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকবে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সামান্য সম্ভাবনা আজ। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গের অধিকাংশ অংশে ঢুকে পড়েছে মৌসুমি বায়ু। পাশাপাশি এবার গতিও পেয়েছে। দক্ষিণবঙ্গের হলদিয়া পর্যন্ত প্রবেশ করেছে বর্ষা। ওদিকে উত্তর পূর্ব এবং পূর্ব বঙ্গোপসাগরে ফুঁসছে ঘূর্ণাবর্ত। আবহাওয়া দপ্তরের অনুমান, এর থেকে নিম্নচাপের সৃষ্টি হতে পারে, যার জেরে মাসের শেষে দক্ষিণবঙ্গে বাড়বে বৃষ্টি। যদিও এখনও এই নিয়ে নিশ্চিতভাবে কিছু বলা হয়নি। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ থেকেই পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টি বাড়ার সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলা। আজ পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। কলকাতা এখনও প্রায় বৃষ্টিহীন। আবহাওয়া দপ্তর জানিয়েছে, জুলাই মাসের শুরুতেই ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে শহরে। আগামীকাল হালকা বৃষ্টি হলেও তিলোত্তমায় বাড়তে পারে বৃষ্টি। বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এবং বাঁকুড়া এইসব জেলায় ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে আজ। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই পাঁচ জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী আঠাশে জুন পর্যন্ত। জারি হয়েছে সতর্কতা। ওদিকে মালদহ এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুরেও বজ্রপাত সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।